হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? তো চলো আজকে তোমাদের একটা ভিন্নধর্মী মেলায় নিয়ে যাই। আজকে আমি গিয়েছিলাম বনফুল আদিবাসী গ্রিনহাট কলেজে। সেখানে হচ্ছিল পাহাড়ি খাদ্য ও শস্য মেলা, যেখানে আমি গিয়েছিলাম সেকেন্ড ডেতে। ফার্স্ট ডেতে যাওয়া হয়নি, তো সেকেন্ড ডেতে আমি চলে গিয়েছিলাম। গিয়েই দেখলাম খুবই ভিড়, তার মধ্যে চলছিল নাচ। আমার কিন্তু পাহাড়ি নাচ বেশ ভালো লাগে এবং তারা কিন্তু চাকমা, মারমা বিভিন্ন গানেই নাচতেছিল। দেখতে পারতেছো তোমরা তাদের ট্রেডিশনাল ড্রেসগুলো পরে খুব সুন্দর লাগতেছিল। দেন ভাবলাম যে বসার আগে একটু সবগুলো ঘুরে নিই, তো একটু ঘুরতে গিয়েছিলাম। কিন্তু ভাই রে ভাই, এখানে যে গন্ধ, কেন গন্ধ একটু পরে আমি বলতেছি। তো এখানে বিভিন্ন ধরনের ফ্রুট জুস, তারপরে সবজি, তারপরে আরও যা যা খাবার আছে সবগুলো বিক্রি করতেছিল। বেশিরভাগই দেখলাম যে বারবিকিউ ছিল। এই জায়গায় দেখতে পারতেছেন প্রতিটা স্টলে বারবিকিউ, মোমো সব ধরনের জিনিস ছিল। কিন্তু এই জিনিসটা আমার জন্য না। কেন? কারণ হচ্ছে এখানে সবাই আসলে পর্ক বিক্রি করতেছিল, যেটা অ্যাজ এ মুসলিম আমাদের জন্য হারাম। আমি প্রথমে যে বুঝতে পারিনি, ভাবলাম যে হয়তো কোনো ফিশ গ্রিল করতেছে, হয়তো তার গন্ধ, বা পরের বিষয়টা বুঝতে পারলাম আর কি। তো বসে থাকলাম, বসার পরে দেখলাম গান হলো, দেন এশারের আজানের বিরতি দিল। তো ভাবলাম আর একটু ভিডিও করে নিই। তো দেখতে পারতেছেন তখনও কতটা ক্রাউড ছিল, বাইরে কিছু মানুষ চলে গিয়েছিল, পরে কিন্তু আবারও আসবে তারা। তারপর ভাবলাম যে বাইরে থেকে একটু চা খেয়ে নিই, যেহেতু শীত পড়ে গেছে। তারপর আমি কিন্তু ওরিও খাচ্ছিলাম। তো আবারও গেলাম স্টল ঘোরার জন্য। তো যেহেতু পুরোটা ঘোরা হয়নি, তো এখানে কিন্তু পাহাড়ি কচু, পাহাড়ি আনারস, কলা হতে শুরু করে সব কিছু বিক্রি করতেছিল। আমার কিন্তু বেশ ইচ্ছে ছিল তাদেরকে দেখে যে আমি ভুট্টা পোড়া খাবো, অনেক দিন হয়েছে খাইনি। তো মানে দেখলাম যে ভুট্টাটা যে পুড়তেছে ওইখানটাও তো পর্ক ছিল, তাই কিছুই খাইনি, নিজেকে কন্ট্রোল করে রাখছি। তো দেখতে পারতেছেন একেবারেই শেষ মুহূর্তে সবাই বিক্রি করতেছে সব কিছু। এখানটায় ছিল পুরোটা একটা বারবিকিউর সেকশন, তার পাশেই কিন্তু হচ্ছে বুদ্ধা টেম্পল, যেখানে সবাই প্রার্থনা করতেছে। আর ওগুলো কিন্তু গোল্ডেন বুদ্ধা, ওই যে দেখতে পারতেছেন। আমি কিন্তু ভিতরে যাইনি, বাট দেখতেছিলাম ঘুরে ঘুরে সব কিছু। আমারও ফার্স্ট টাইম এই কলেজটাতে। তো যাই হোক, আমি কিন্তু আবারও চলে গেলাম স্টেজের কাছে। তো এইখানে কিন্তু বাংলাদেশি আইডল লিও গান গাইছিল, তার গানটা কিন্তু বেশ সুন্দর ছিল। তো আমি আমাকে একটু দেখিয়ে নিলাম। দেন শ্রাবণ অনেক রাত্রে আসে, তো দেখতে পারতেছেন ছেলেটার মন খারাপ, যেহেতু কালকেও এসে গেছে, কোনো মজা পাইনি, আজকেও মন খারাপ, কিন্তু হুট করে ক্যামেরার সামনে ও হেসে দিছে।
তো লাস্টের দিকে আমার আর শ্রাবণের কাটানো কিছু মুহূর্তগুলো আপনারা দেখতে পারবেন। তারপরে আমার আব্বুও ছিল, যার সাথে ছিল বাংলাদেশি আইডল মং। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।